Hello and welcome to my channel. তো আজকে আমরা ১১ই ডিসেম্বর, ২০২৪এর ১০টি গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার নিয়ে আলোচনা করব। তো ডিরেক্টলি চলে যাচ্ছি। নাম্বার 1, ইউনিসেফ ডে পালন করা হয় ১১ই ডিসেম্বর। এবছরের থিম হলো listen to the future. Next number 2, আবহাওয়ার পূর্বাভাসের জন্য জেনকাস্ট নামে একটি এআই মডেল উন্মোচন করল গুগল। নেক্সট নাম্বার 3, বিশ্বের প্রথম গবেষণা সংস্থা হিসেবে ভ্রূণের মস্তিষ্ক বা ফেটাল ব্রেনের বিস্তারিত 3D high resolution images প্রকাশ করল IIT Madras. Next number 4, 18 থেকে 70 বছর বয়সী মহিলাদের স্বেচ্ছাসেবী বিমা এজেন্ট হিসেবে ক্ষমতায়িত করতে বিমা সখী যোজনা চালু করল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। নেক্সট নাম্বার 5, রাজ্যের শিল্পী ও কারিগরদের সহায়তা করার জন্য কালাইগনার হ্যান্ডিক্রাফট স্কিম চালু করল তামিলনাড়ু। Next number 6, UBS billionaire ambitions report অনুযায়ী ২০২৪ সালে ভারতের বিলিয়নিয়ারের সংখ্যা পৌঁছেছে ১৮৫-তে। নেক্সট নাম্বার 7, ঐতিহ্য সংরক্ষণের জন্য ইউনেস্কোর ২০২৩ সালের পুরস্কার জিতল তামিলনাড়ুর আওয়াত সাহায়েশ্বরার মন্দিরটি। নেক্সট নাম্বার 8, সম্প্রতি ৯২ বছর বয়সে মারা গেলেন কর্ণাটকের প্রাক্তন মুখ্যমন্ত্রী S M Krishna. Next number 9, Guwahati Masters Badminton 2024-এ men's singles title জিতেছেন সতীশ কুমার করুণাকরণ। নেক্সট নাম্বার 10, জর্জিয়ার ভারতের পরবর্তী রাষ্ট্রদূত হিসেবে নিযুক্ত হলেন অভয় কুমার। তো এই ছিল ১১ই ডিসেম্বর, ২০২৪এর ১০টি গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার। তো চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং পরবর্তী আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই নোটিফিকেশন বেলটি অন করে দিও। ধন্যবাদ।